অক্টোবর মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত অক্টোবর মাসের মধ্যে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সাধারণত আপনারা অনেকে আছেন অনেক খোঁজাখুঁজি করেও কোনো চাকরির খোঁজ খবর পান না, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা দেখতে পারবেন অক্টোবর মাসের মধ্যে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আবেদনের শেষ তারিখ এবং আবেদনের পদসংখ্যা এবং আবেদনের শুরুর তারিখ সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ থেকেও আপনারা নিয়মিত সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অক্টোবর মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন অক্টোবর মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। তো দেখতে পারছেন সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি 2024 বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 18 সেপ্টেম্বর 2024। বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি শুরু হয়েছে 21শে অক্টোবর 2024, আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 19শে সেপ্টেম্বর। বিভিন্ন পদের অসংখ্য, আবেদনটি চালু রয়েছে। আর এটা হচ্ছে 9 অক্টোবর 2024 আবেদনের শেষ তারিখ। তারপর দি সিকিউরিটি পেন্টিং কর্পোরেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18ই সেপ্টেম্বর, বিভিন্ন পদের অসংখ্য, আবেদনেরটি শুরু হয়েছে 21শে অক্টোবর 2024, আবেদনের শেষ তারিখ। তারপর বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18ই সেপ্টেম্বর 2024, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে 17ই অক্টোবর 2024, আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন গণ বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15ই সেপ্টেম্বর প্রকাশের তারিখ, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে 30শে সেপ্টেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। তারপরে খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 12-16 সেপ্টেম্বর 2024, দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি শুরু হয়েছে 8ই অক্টোবর 2024, আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15ই সেপ্টেম্বর 2024, বিভিন্ন পদের সংখ্যা 128 জন নেবে। আবেদনটি শুরু হয়েছে 19শে অক্টোবর 2024, আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদের আর কি 15ই সেপ্টেম্বর অসংখ্যজন, 25শে সেপ্টেম্বর থেকে আবেদন শুরু, 9 অক্টোবর 2024 আবেদনের শেষ তারিখ। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এখানে। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি দেখতে চান তাহলে আমাদের চ্যানেল পেজে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আলাদাভাবে ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 15ই সেপ্টেম্বর, বিভিন্ন পদের অসংখ্যজন, 25শে সেপ্টেম্বর আবেদন শুরু, 9 অক্টোবর 2024 আবেদনের শেষ তারিখ। গাইবান্ধা সিভিল সার্জনের কার্যালয় অর্থাৎ গাইবান্ধা স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15ই সেপ্টেম্বর, 101 জন নেবে, আবেদনটি শুরু হয়েছে 14ই অক্টোবর 2024 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 13ই সেপ্টেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু আছে 12ই অক্টোবর 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমআরডিসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11ই সেপ্টেম্বর 2024, বিভিন্ন পদের 460 জন নেবে, আবেদনটি চালু রয়েছে, এটা হচ্ছে 15ই অক্টোবর 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 সেপ্টেম্বর 2024, বিভিন্ন পদের অসংখ্য জন, 17ই সেপ্টেম্বর 2024 আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 17ই অক্টোবর 2024। তারা বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11ই সেপ্টেম্বর 2024, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে, আবেদনের শেষ সময় 10ই অক্টোবর 2024। তারপর দেখতে পাচ্ছেন অতিরিক্ত জেলা দায়রা জাজ আদালতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11ই সেপ্টেম্বর 2024, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে 3 অক্টোবর 2024 আবেদনের শেষ তারিখ। চিটাগাং ডাইডাক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11ই সেপ্টেম্বর 2024, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি শুরুর সময় দেখতে পাচ্ছেন, আবেদনটি চালু রয়েছে 30শে সেপ্টেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 সেপ্টেম্বর 2024, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি শুরু হয়েছে 23শে সেপ্টেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। তারপরে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 সেপ্টেম্বর 2024, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু আছে 26শে সেপ্টেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। Border guard public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ বিজিপির যে স্কুল রয়েছে সেই স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 সেপ্টেম্বর আর প্রকাশের তারিখ, আবেদনটি শুরু হয়েছে 23শে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। তার বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 সেপ্টেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন, 23শে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। ইসলামী ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 4 সেপ্টেম্বর 2024, বিভিন্ন পদের অসংখ্য জন, আর কি 25শে সেপ্টেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 4 সেপ্টেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন, 26শে সেপ্টেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 সেপ্টেম্বর আর 24শে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। ঢাকা বাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 সেপ্টেম্বর, 15ই সেপ্টেম্বর আবেদন শুরু, 14ই অক্টোবর 2024 আবেদনের শেষ তারিখ। জয়পুরহাট সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 সেপ্টেম্বর 2024, বিভিন্ন পদের অসংখ্য জন, 24শে সেপ্টেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 সেপ্টেম্বর 2024, বিভিন্ন পদের অসংখ্যজন। 15 সেপ্টেম্বর 2024 আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 14 অক্টোবর 2024। তার বাংলাদেশ চা বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29শে আগস্ট 2024, বিভিন্ন পদের অসংখ্যজন। আবেদনটি চালু রয়েছে 26শে সেপ্টেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। শিক্ষা মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে আগস্ট 2024, বিভিন্ন পদের অসংখ্যজন। আবেদনটি চালু রয়েছে 29শে সেপ্টেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে আগস্ট 2024, আবেদনটি চালু রয়েছে বিভিন্ন পদের অসংখ্যজন, 29শে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ অনেকেই আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই-কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই-কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই-ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে e-commerce entrepreneurship training programme, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই-কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই-কমার্স ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই-কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি 15,000 টাকা, বর্তমানে 30% ডিসকাউন্ট দিয়ে 10,500 টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ। সেনাবাহিনীতে বিভিন্ন কোর্সে করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12 জুলাই 16 আগস্ট 2024, বিভিন্ন পদে অসংখ্য জন। 17 আগস্ট এবং 19শে অক্টোবর 2024 আবেদনের শেষ তারিখ। তারপরে বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 আগস্টে, বিভিন্ন পদের অসংখ্য জন, 30শে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নৌবাহিনীর অফিসার ক্যাডেট পদে 1 আগস্ট 2024, বিভিন্ন পদের অসংখ্য জন, 28শে সেপ্টেম্বর 2024 আবেদনের শেষ তারিখ।
তো ভিউয়ার্স, এই ছিল সাধারণত সেপ্টেম্বর মাসের আর কি সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।